সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় পঞ্চাশ দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমা। তাই জন্য এখনও বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কর্মবিরতি প্রত্যাহার করলেও জুনিয়র চিকিৎসকরা আমরণ অনশনের ডাক দিয়েছে, যার জেরে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও আরজিকর কাণ্ডে রাজ্য পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগ করেছে জুনিয়র চিকিৎসকরা এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জানিয়েছেন তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তাই তদন্ত করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে, তখন আবারও বাংলায় ভয়াবহ ধর্ষণ কাণ্ড। এবার জয়নগর, জয়নগরের এক দশ বছরের মহিলাকে ধর্ষণ করে খুন জানিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে এবং অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই নিয়েই একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে খোদ দলের বিরুদ্ধেই মুখ খুলেছিলেন একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতারা। তার তালিকায় ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ শান্তনু সেন, যদিও তিনি প্রাক্তন, এবং লোকসভার সাংসদ হেভিওয়েট নেতা আপনারা জানেন সুখেন্দু শেখর রায় মুখ খুলে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন। এমনকি তৃণমূলের বর্তমান রাজ্যসভার সাংসদ জহর সরকার পদত্যাগ করেছিলেন, যার জেরে অস্বস্তিতে পড়েছিল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জহর সরকারকে অনুরোধ করা সত্ত্বেও তিনি তার পদে থাকতে চাননি। আর এবার জয়নগর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা দেব। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে অভিনেতা দেব বা সাংসদ দেব জানিয়েছিল যে কন্যাশ্রী এবং রূপশ্রী রূপশ্রীর মতো প্রকল্প দিয়ে কে হবে কি হবে আমরা যদি মেয়েদের নিরাপত্তা দিতে না পারি, মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারি, তাহলে এই সমস্ত প্রকল্পের টাকা দিয়ে কি হবে, যার জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও আরও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছিলেন অভিনেতা দেব। আর এবার জয়নগর কাণ্ড নিয়ে মুখ খুলেই একের পর এক বোমা ফাটিয়ে ছাড়লেন অভিনেতা দেব। আর জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন অভিনেতা দেব, দেখুন দর্শক।
আরজিকরের ঘটনার প্রতিবাদ করে ধর্ষকদের ফাঁসির দাবি তুলেছিলেন অভিনেতা তৃণমূল সাংসদ দেব। আর এবার জয়নগর নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় ইনকাউন্টারের নিদান দিলেন তিনি। স্পষ্ট বললেন, মানুষের মনে ভয় না ঢুকলে এই জিনিস কখনোই বন্ধ হবে না বা কোনোদিনও বন্ধ হওয়া সম্ভব নয়। তাই ধর্ষণ প্রমাণ হলে অভিযুক্তকে গুলি করে মারা উচিত। আরজিকরের ঘটনায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় ধর্ষণের ইনকাউন্টারের কথা শোনা গিয়েছিল এর আগে। সেই একই সুর শোনা গেল এবার ঘাটালের তৃণমূল সাংসদ দেবের মুখে। এছাড়াও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। জয়নগরের মহিষামারি এলাকায় একটি জলভূমি জলাভূমি থেকে নয় বছরের নাবালিকার দেহ উদ্ধার হয়েছে শনিবার। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। অভিযুক্তের সাত দিনের পুলিশ হেফাজত হয়েছে। তবে পুলিশ জানিয়েছে, সে খুনের ঘটনা খুনের কথা স্বীকার করলেও ধর্ষণের কথা স্বীকার করছেন না। মৃতদেহের ময়না তদন্ত না হওয়া পর্যন্ত স্পষ্ট বলা যাবে না এটা ধর্ষণ খুনের ঘটনা কিনা। যতক্ষণ না পর্যন্ত মৃতদেহের ময়না তদন্তের রিপোর্ট আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা স্পষ্ট বলা যাবে না যেটা ধর্ষণ কিনা খুনের ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকে উত্তপ্ত হয় জয়নগর এলাকা। তৃণমূলের নেতামন্ত্রীরা যদি সেখানে যায় বা সাংসদরা, তাদেরকে ঝাঁটা এবং জুতো হাতে তেড়ে যান গ্রামের মহিলারা এবং তার আঁচ ছড়িয়ে পড়ে কলকাতাতেও। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে ধর্ষকদের গুলি করে মেরে ফেলা উচিত বলে মন্তব্য করেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। সাধারণ মানুষের করের টাকা খরচ করে দোষীদের বাঁচিয়ে রেখে কার কী লাভ, প্রশ্ন তোলেন তিনি। যদিও দেব এও বলেন, একজন জনপ্রতিনিধি হয়ে তার একথা বলা শোভা পায় না ঠিকই, কিন্তু মানুষের মধ্যে ভয় না ঢুকলে এই অপরাধ কখনোই থামবে না। দেব কার্যত গোটা সিস্টেমকে নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কথায়, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অনেক ভালো, কিন্তু তাও আমরা মা বোনেদের বাঁচাতে পারছি না। তাই এমন আইন আনতে হবে যাতে মানুষের মধ্যে ভয় থাকে। প্রসঙ্গত, এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়ে দেবের বক্তব্য ছিল, ধর্ষকদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া এখন শুরু করতে হবে। তৃণমূল সাংসদ তৃণমূল তৃণমূল সাংসদ দেবের স্পষ্ট মত, যতদিন না মানুষের ভয় হবে, যতদিন না মানুষ ভয় পাবে, ততদিন না এই ধর্ষণ চলতে থাকবে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে নাগাল্যান্ড, মণিপুর, কোথাও ধর্ষণ করতে গেলেও যেন ভয় লাগে, তার ব্যবস্থা করতে হবে, এমনই বার্তা দিয়েছেন অভিনেতা দেব। কিন্তু এই জয়নগর ধর্ষণ কাণ্ডে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। কারণ আপনারা জানেন, প্রথম থেকে রাজ্য পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন আরজিকর কাণ্ডে বিরোধী দল থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা। এমনকি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমও রাজ্য পুলিশের তদন্তে আস্থা রাখতে না পেরে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দিয়েছে। আর সিবিআই আধিকারিকরা তদন্ত চালাতে গিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। অনেকেই অভিযোগ করছে এই আরজিকর কাণ্ডে তিলোত্তমা গোপন কিছু তথ্য জানতে পেরে গিয়েছিল, দুর্নীতির গোপন চক্র জানতে পেরে গিয়েছিল, তার প্রতিবাদ করেছিল, সেই জন্যই তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনও কিন্তু অভিযোগ সামনে এসেছে। কিন্তু আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির অপরাধে এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে, রাজ্যের পুলিশ এই টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে একদিনও জিজ্ঞাসাবাদ করেনি। এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে যখন অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তখন জয়নগরের এই ধর্ষণ কাণ্ডে তৃণমূল কংগ্রেসের আরও চিন্তা বাড়ল বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এই আবহে একাধিক রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রতিবাদ শুরু করে দিয়েছেন এবং বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আরেকটা আরজিকর হতে দেওয়া যাবে না, এই নির্যাতিতার দেহ সংরক্ষণ করে রাখতে হবে, দ্রুত পুড়িয়ে দেওয়া যাবে না। যেমন আরজি করে তিলোত্তমার দেহ দ্রুত পুড়িয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এই অভিযোগ করেন তিনি, সেই রকম করে এই ধর্ষ ধর্ষিতার দেহ দ্রুত পুড়িয়ে দেওয়া যাবে না এই মন্তব্য করেন। জানিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়।